দৃষ্টি যত দূর যায় গ্রামের দৃশ্য ততই ভালো লাগে। আসলে মাঝে মাঝে ইচ্ছে করে যে শহর ছেড়ে গ্রামে চলে আসি, এত সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। আমি এখানে বসেছিলাম অনেকক্ষণ, এখানে বসে অনেকক্ষণ রেস্ট করলাম। এই জায়গাটা অত্যন্ত খুবই চমৎকার একটা জায়গা, খুবই সুন্দর। আসলে পথে কেউ ক্লান্ত হলে এই জায়গাটায় বসার একটা স্থান করেছে, যিনি স্থানটা করেছে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ওইটা বসার জায়গা দেখেই বসছি, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা পরিবেশ। মন চাইতেছে না আর এখান থেকে যাওয়ার জন্য, খুব ভালো লাগতেছে। গ্রামীণ সব কিছুই ভালো লাগে, সেটা ন্যাচারালি হয়, সবজি থেকে ধরে সব কিছুই এখানে ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। ভালো লাগার মতন একটা জায়গা। আপনারা চাইলে গ্রামের যে কোনো পথে যদি এরকম কোনো বসার কোনো জায়গা পান, একটু বসে যাবেন, খুব ভালো লাগতেছে। যে একটা বিশাল একটা গাছ, গাছটার নিচে অনেক ভালো লাগছে, অত্যন্ত চমৎকার একটি জায়গা। আপনারা চাইলে এদিকে আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মাছিয়াতা গ্রাম। খুবই ভালো লাগবে জায়গাটার মধ্যে আসলে, চারিদিকে একদম ছড়ানো। বাইক রাইডারদের বলবো, এত স্পিডে চলার তো কোনো দরকার নেই। উনি খুব স্পিডে চলে গেছে এই বাইকটা নিয়ে, সময় সম্ভবত 20 সেকেন্ডে চলে গেছে ওইখানে। বাইক তো আমিও চালাই, কিন্তু এত স্পিডে চালাই না। জীবনের মূল্য সময়ের থেকে অনেক বেশি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে বিদায় নিলাম। ধন্যবাদ।